হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে প্রণাম। আজকে আমরা দেখাবো আপনাদেরকে, দেখুন যমুনার পাড়ে কত ভক্ত সমাগম হয়েছে। এখন চাতুর্মাস চলছে, এই যে শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, এই চার মাস জুড়ে চাতুর্মাস। তাই অনেক ভক্তরা এখন বৃন্দাবনে দর্শনের জন্য এসেছেন। দেখুন যমুনা নদীতে স্নান করছেন এবং এখানে যমুনার পাড়ে বসে জপ করা, কীর্তন। এই যে মাতাজি দেখতে পাচ্ছেন, এরা সকলে যমুনার পাড়ে কীর্তন করছিলেন। যখনই সুযোগ হয় আমাদের, যেমন গঙ্গা, যমুনা ইত্যাদি পবিত্র নদীতে স্নান করা, পাড়ে বসে জপ করা, এগুলো আমাদের করা উচিত। এবং চাতুর্মাসে আপনারা বেশি বেশি করে জপ করতে পারেন, ধাম দর্শন। যারা মায়া যারা এখনও মায়াপুর, জগন্নাথ ধাম, বৃন্দাবন ধাম দর্শন করেননি, আপনারা যখন সুযোগ পাবেন আপনারা অবশ্যই মায়াপুর ধাম দর্শনের জন্য যাবেন, জগন্নাথ ধাম, বৃন্দাবন ধাম দর্শনের জন্য অবশ্যই চেষ্টা করবেন যাওয়ার। এবং এখানে দেখুন অনেক সাধু সন্ত মহাত্মারা বৃন্দাবনে তপস্যা করে, জপ করে তারা সারা জীবন এখানেই কাটিয়ে দেয়। কারণ আমাদের এই জগৎ সংসারে দেখুন, যতদিন এই এখানে মানুষ থাকবে এ দেহতে, তারপরে যখন এই দেহ ছেড়ে আমাদের আত্মা যখন এই শরীর ত্যাগ করে, তখন কি মানুষ কোনো কিছু নিয়ে যেতে পারে এখান থেকে? টাকা পয়সা, বাড়ি গাড়ি কিছু নিয়ে যেতে পারে না। যার যত টাকা সম্পত্তি থাক, অনেক বড় অনেক দামি বাড়ি থাক বা অনেক বড় গাড়ি থাক, কিছু নিয়ে যেতে পারে না। কী নিয়ে যেতে পারে? শুধু কর্মফল। তার জন্য আমাদের ভালো করে ভক্তি করা, ভালো করে জপ করা, হুম দান ধ্যান করা, এগুলো মানুষের সেবা করা, এগুলো আমাদের সকলেরই করা উচিত যখনই সুযোগ পাওয়া যায়। এখানে ধামে যারা অনেক পূর্ণ পূর্বজন্মের সুকৃতির ফলে দেখুন বৃন্দাবন ধামে এসেছেন অনেক ভক্তরা। অনেকে সারা জীবন অনেক চেষ্টা করেও বৃন্দাবন ধামে আসতে পারেন না। এখানে স্বয়ং রাধাকৃষ্ণের লীলাভূমি, রাধাকৃষ্ণের চারিদিকে কত লীলা রয়েছে, কত মন্দির রয়েছে বৃন্দাবনে, সেগুলো আপনারা আসলে দর্শন করতে পারবেন এখানে। এবং অনেক ভক্তের সাথে রাধারানী যেন কত লীলা করে চলেছেন, বঙ্কিবিহারীর কত লীলা রয়েছে, আপনাদের ধীরে ধীরে আমরা শোনানোর চেষ্টা করব সেই সমস্ত লীলা কাহিনী। ভগবান ভক্তের ভক্তবৎসল ভগবান ভক্তের সাথে কত লীলা করেন ভগবান, এবং অনেকে সেটা বুঝতে পারে, অনেকে বুঝতে পারে না। তাই আমাদের সকলের উচিত সবসময় ভগবানের ভক্তি করা, ভগবানের সেবা পূজা করা, তুলসী মহারানীর সেবা করা।
হরে কৃষ্ণ বন্ধুরা, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম বিভিন্ন নিত্য নতুন ভিডিও দেখার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণা, হরি বল, রাধে রাধে।